ওমানের তাপমাত্রা শূন্যের নিচে নেমে গেছে। দেশটির সর্বোচ্চ পর্বতাঞ্চল জাবাল শামসে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাইনাস শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। ওমানের সিভিল এভিয়েশন অথরিটি জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে সর্বনিম্ন তাপমাত্রার একটি হিসাব সংকলন করেছে তাদের আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রগুলো। এতে দেখা যায় জাবাল শামস ছিল সর্বনিম্ন তাপমাত্রার তালিকায় শীর্ষে। এরপর সাইকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চার দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং ইয়াংকুলে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী অন্যান্য এলাকার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ছিল হাইমায় এগারো দশমিক শূন্য ডিগ্রি, মুকসিনে এগারো দশমিক তিন ডিগ্রি, ফাহুদে এগারো দশমিক পাঁচ ডিগ্রি, নিজুয়ায় এগারো দশমিক পাঁচ ডিগ্রি আর সুনাইনায় এগারো দশমিক ছয় ডিগ্রি, বাহলায় বারো দশমিক তিন ডিগ্রি এবং উম্ম আল জামাইমে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।